Ciao Kabir fratello, Eid Mubarak. Ciao, Eid Mubarak Jai. Eid Mubarak. Ah, you see Eid Mubarak. হচ্ছে আমাদের কুরবানির খাসি এন্ড সামনে দেখতেছো সব হচ্ছে খামার। সো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন সবাই? সবাইকে ঈদ মোবারক। সো আমরা হচ্ছে ব্লগ বাসা থেকে স্টার্ট করতে পারি না, because হচ্ছে আমরা অনেক লেটে ঘুম থেকে উঠছি। অ্যান্ড হচ্ছে আমরা এখন কফি শপে আসছি হচ্ছে কফি খাওয়ার জন্য। অ্যান্ড ভাইয়া হচ্ছে আমাদের জন্য কফি আনতে গেছে অ্যান্ড সোহানের জন্য হচ্ছে জুস নিছে। সো এই হচ্ছে সোহান, এই হচ্ছে আমি, মানে পিছনে আমি অ্যান্ড সামনে হচ্ছে ভাইয়া। অ্যান্ড গাইস আমার চোখের অবস্থা তোমরা দেখতে পারতেছো, এই যে দেখো আমার চোখের অবস্থা, আমি কালকে রাত্রে ঘুমাইতে পারি নাই। অ্যান্ড গাইস এই হচ্ছে আমাদের মসজিদের সামনের অবস্থা, দেখতে পারতেছো না পড়মু। অ্যান্ড নামাজের জন্য ওয়েট করতেছি অ্যান্ড একটু পরে কথা হইতে আছে। গাইস আমি ব্লগ শুট করি নাই, কারণ হচ্ছে আমি মানে পিনে ছিলাম একটা, তারপর কইতাছি। অ্যান্ড একটু পর সব ব্লগের এন্ডিং দিব, আর এন্ডিং দিব স্টার্ট করবো আর কি। গাইস এই যে দেখো ক্যারাভ্যান চলে আসছে অলরেডি। ঈদ মুবারক বন্ধু, পরে ঈদ মুবারক। এই যে গাইস, আর এটা তো পরে ব্লগে করবো মিয়া। আরে বেটা ক্যারাভ্যান আছে, ক্যারাভ্যান দেখা। গাইস আজকে হচ্ছে আমি ব্লগ শুট করতে পারি নাই, মানে বুঝোই তো কুরবানির সব হচ্ছে প্যারার মধ্যে যায় সব কিছু। এন্ড কাহিনী যেটা হইছে হচ্ছে আমি মনে করো যে সব কিছু কাজ টাজ সব শেষ করছি এন্ড এখন একটু ফ্রি হয়েছি। এন্ড এখন আবার যাব হচ্ছে নাবিদি বেরোতে, because হচ্ছে আমরা আমাদের এন্ড এখন হচ্ছে কাপড় চোপড় চেঞ্জ করে যাব হচ্ছে ওই জায়গায়। সো আজকে এখন দুপুর বাজতেছে হচ্ছে 2টা এন্ড আজকে ঈদের দিন এন্ড আজকে হচ্ছে রবিবার এন্ড আমার আজকে আবার 5টা বাজে জব আছে, জবে যাইতে হইব। সো আজকে আমি এক্সট্রিমলি সরি গাইস, তোমাদের সাথে ফুল ব্লগটা শেয়ার করতে পারিনি, বাট কিছু কিছু ক্লিপ নিছি। যদি আই হ্যাঁ আমি তো চাবি নাই, যদি মনে মানে যদি পারফেক্টলি এডিট করতে পারি ব্লগটা তাহলে হচ্ছে আপলোড করবো, নাইলে না বাস্তা। সো গাইস এখন হচ্ছে আমরা একটা ফার্মে যাচ্ছি অ্যান্ড এই ফার্ম হচ্ছে আমাদের এলাকা থেকে হচ্ছে 15 কিলোমিটার দূর।
এ রাস্তা দিয়ে পুরো তো বাংলাদেশের মতনই।
অ্যান্ড ওই ফার্ম থেকে হচ্ছে আমরা 5 দিন আগে একটা খাসি পছন্দ করছিল। সো ওই খাসি হচ্ছে ওরা জবাই করে দেন, ওরা সব কিছু ফ্রেশ ট্রেশ করে পরিষ্কার করে একটা প্যাকেটে থুয়ে রাখছে। সো ওইটা হচ্ছে এখন আমরা আনতে যাইতেছি। অ্যান্ড বাংলাদেশের মতো না যে তুমি কুরবানি ঈদ মানে কুরবানি দিবা তোমার বাসার পাশে, এরকম কিছু না, জাস্ট হচ্ছে মানে নর্মাল একটা বিষয়। অ্যান্ড আমরা অলরেডি হচ্ছে ওই ফার্মের মালিকের বাসায় চলে আসছি। অ্যান্ড ওই ফার্মের মালিক এটা হচ্ছে হুজুর দিয়ে জবাই করাইছে, দেন হচ্ছে জবাই করে ওর বাসায় একদম পরিষ্কার করে থুয়ে রাখছে। সো এনে অনেকগুলো কুত্তা চিল্লাপাল্লা করতেছিল, অনেক মানে ভয় পাইতেছিলাম। খামার বাড়িতে পুরো খামার বাড়ি। অ্যান্ড এটার ডাইন পাশে বাম পাশে অনেক বড় বড় হচ্ছে জমি আছে। অ্যান্ড ওইগুলাতে হচ্ছে তোমার ও ছাগল পালে, দেন হচ্ছে ভেড়া অ্যান্ড গরু, ওই অনেক টাইপের অনেক কিছু পালে। অ্যান্ড আমরা এখন হচ্ছে ওর বাসায় যাব।
Guys, আমরা হচ্ছে খামার বাড়িতে আসছি আমাদের কুরবানির গরু নেওয়ার জন্য। হচ্ছে আমাদের কুরবানির খাসি অ্যান্ড সামনে দেখতেছো সব হচ্ছে খামার। অ্যান্ড আমরা ছোট একটা খামার থেকে হচ্ছে, ও মা, গাইস, এই হচ্ছে আমাদের কুরবানির খাসির মাংস, মানে কাটতে আছে এখন। Now guys, এখন আমরা যাচ্ছি হচ্ছে একটা সুপার মলে অ্যান্ড এখন আমরা যাচ্ছি হচ্ছে ওরিও কিনতে, মানে গোল্ড যেটা। অ্যান্ড এই শপটা হচ্ছে গোল্ডের জন্য বেস্ট। অ্যান্ড কিছুদিন আগে আমি এখান থেকে হচ্ছে একটা জিনিস নিছিলাম, সো আজকেও আসছি গোল্ড নেওয়ার জন্য। অ্যান্ড পিছনে আছে রিফাত। সো গাইস, এই জায়গায় দেখতে পারতেছো গোল্ড। হ্যাঁ মামা, এটা দিই বেস্ট লাইট। অ্যান্ড গাইস, এই যে দেখো প্রাইস 819 ইউরো চেন। অ্যান্ড হচ্ছে ওকে প্রাইস ওকে va bene questo lo viene এটা হচ্ছে এই চেন নিছি। অ্যান্ড এটা হচ্ছে বক্স করতে আছে। অ্যান্ড এই জায়গায় হচ্ছে ওয়াচ আছে। অ্যান্ড আমি ওয়াচ, আমার একটা ওয়াচ প্রয়োজন। অ্যান্ড চিজটা 169 ইউরো সামথিং অ্যান্ড 350 ইউরো, troppo expensive, 35,000 40,000 টাকা গাইস। অ্যান্ড আজকে এত টাইম নাই, অনেক অন্যদিন দেখা দিতে পারবো না, বাট আদেশে বাস্তা। গাইস, অলরেডি হচ্ছে আমাদের গিফট কেনার ডান। অ্যান্ড এখন আমরা যাচ্ছি হচ্ছে কেন্দ্রতে, মানে আমাদের রেস্টুরেন্টে সবার সাথে হচ্ছে ঈদের সালুতারা দিতে। অ্যান্ড এই বলদে হচ্ছে পাঞ্জাবি পরিয়ে পড়ছে আর তারা তো পুরা, যার কারণে হচ্ছে চেঞ্জ করার টাইম পায় নাই। সো গাইস, চলো আন্দিয়ামো। তো গাইস, এখন আমরা যাচ্ছি হচ্ছে পোর্তেলোতে, মানে আমাদের রেস্টুরেন্টে। এন্ড আমরা হচ্ছে সবার সাথে সালুতারা দিব। এন্ড এটা বাংলাদেশের মতো কুরবানি ঈদ না যে হচ্ছে তুমি নিজে গরু কাটবে, না হচ্ছে তোমার ফার্মে গরু অর্ডার দেয়, মানে খাসি গরু দিয়ে যেটা দেয়, অর্ডার দেওয়ার পর হচ্ছে ওরাই কাইটটা কুটটা একদম প্যাকেট করে তোমার বাসায় পাঠায় দিব। এন্ড আমাদের ছাগল মানে যেটা আমরা কুরবানি দিতে আছে বাসায়, ওটা হচ্ছে তোমার ছাগল মেবি। এন্ড ওটা হচ্ছে বিকালে আসবো বাসায়। তো এখন হচ্ছে আমরা আমাদের রেস্টুরেন্টে আসছি সালুতারা দেওয়ার জন্য। অ্যান্ড Andiamo. Ciao Jaid, come stai? Eid Mubarak. Ciao fratello, Eid Mubarak.
Come stai?
Bene, bene. Eid Mubarak ভাই, ভালো আছেন? Eid Mubarak Zaid.
Eid Mubarak.
Ah, you see, Eid Mubarak.
Eid Mubarak. ভাই, कैसे हो?
ভাই, ঈদ মুবারক। এই তো ভাই, আল্লাহ হাফেজ।
কিতা লাইভে আছেন?
ইয়েস, লাইভে আছি।
ঈদ মুবারক।
ভালো করে কাজ করেন। Amore, Eid Mubarak. Oh, tagliare carne?
Carne, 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 sì.
Ah, Madonna.
Carne, carne, carne.
Bellissimo giornata oggi, no?
Cucinare adesso, sì.
Bravo, bravo. Sopra
Metti quella palestra. Sì.
Spezia.
O lo metti sopra. O metti rosmarino.
Ciao fratello, Eid Mubarak. Oggi festa per musulmano.
Ciao, oggi sei libero?
Sì.
Ci sta, ci sta.
Ciao, come stai? Eid Mubarak. Prendi. Ci vediamo sera. Ciao ragazzi, Eid Mubarak. Eid Mubarak. Ciao Kabir fratello, Eid Mubarak. Ciao Hamid, Eid Mubarak. Come state? Oh my shoes, Eid Mubarak. Oh Selina, bellissimo oggi. Oh, Eid Mubarak. Oh.
Ma tu non vestito come Rifat, perché?
Ah, io ho lasciato casa. Troppo caldo. এখন আমরা হচ্ছে তোমার কার ড্রাইভে আসছি। And এই হচ্ছে রিফাত। Ciao Fra. Fra, Fra. Fra, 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 GP. And always হচ্ছে আমরা প্রাতুর মাঠে আসি এই কার ড্রাইভের জন্য। এন্ড আজকে হচ্ছে উলতিমো জার্নি, সো এই কারণে হচ্ছে দুপুরে আসছি। And plus al momento finito. And একটু পর হচ্ছে